জিডি করতে হবে, পরে ধরা খাইবে। বেশি বাড়ুক, বেশি বাড়ুক, জিডি না। এবার কিভাবে কাকে কি করতে হয় সেগুলো করব, সমস্যা নেই।
তিশা আর আহাদ অতিবার বেড়ে গেছে। একবার তো ওদের নামে জিডি করেছি, এবার যে কি করব তারা নিজেও কল্পনা করতে পারবেন না। এমনই কথা বললেন লাইভে এসে আখি। আখি রীতিমতো হুমকি দিয়ে বললেন আহাদ আর তিশাকে, একবার জিডি করেছি না, এবার তোদের যে কি হাল করব তোরা নিজেও জানিস না। আমার সাথে বেশি বার বেরিস না, কারণ আমি খুব ভালো আছি আর আমাকে ভালো থাকতে দে। আমার সাথে যদি রাখতে আসিস এর পরিণাম খুব ভালো হবে না। আসলেই আখি খুব ভালো আছে তার ছেলেকে নিয়ে। আহাদের জীবনে থাকাকালীন আখি খুব কষ্ট করেছে, এখন খুব ভালো আছে ছেলেকে নিয়ে। তার ভালো থাকা দেখে সহ্য হচ্ছে না তিশার, তাই তো তিশা আখির পিছনেই পড়ে আছে। আখি কিন্তু কখনো আহাদ আর তিশার নাম কোনো ভিডিওতে নিয়ে থাকে না, সবসময় নিজের কাজগুলোই প্রায়োরিটি দেয়। আর তিশা সব ভিডিওতে আখি নাম না নিলে তো ভিউ হয় না। আখি চলে আসার পর তিশা আর আহাদের ভিডিওতে ভিউ একদম কমে গেছে। সবাই তো এদেরকে ঘৃণা করতে শুরু করে দিয়েছে, সবাই তো এদের ভিডিওটা পর্যন্ত, এদের চেহারাটা পর্যন্ত দেখতে চায় না। তাই তো এখনো আখির পিছনেই তিশা পড়ে আছে, তা না হলে তো তাদের পেটে ভাত জুটবে না। আখি কিন্তু একটা ভিডিওতে নিজের মুখে বলেছে, আমার নাম না নিলে কখনো ভাত জুটবে না কপালে। পেটে ভাত জুটাতে হলে আমার নাম সারা জীবনেই নিতে হবে, এমনই কথা বলেছিল আখি। তিশাও একটা ভিডিও বানায় আর ভিডিওর কমেন্ট বক্স বন্ধ করে রাখে, কারণ তাকে তো পাবলিক পুরোপুরি ধুয়ে দিবে, তার জন্যই কিন্তু কমেন্ট বক্স অফ করে রাখছিল।